সবাইকে শুভেচ্ছা। Welcome to fifteen minutes with A-Team. আপনাদের সঙ্গে আছি আমি অমি রহমান পিয়াল। তো আমাদের আজকের যিনি অতিথি তাকে আসলে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, তারপরও আমরা যেহেতু অনুষ্ঠানটা অ্যাক্টিভিস্টদের নিয়ে করি, ওনার পরিচয় ঠিক অ্যাক্টিভিস্ট বলা উচিত হবে না, কারণ উনি আমাদের অভিনয় জগতে খুবই পরিচিত মুখ, বিশেষ করে প্রয়াত নাট্যকার হুমায়ূন আহমেদের প্রচুর প্রকল্পে বা প্রজেক্টে কাজ করেছেন নাটকে, এবং ওনার খুবই পরিচিত নাম Shadhin Khasru. Welcome to fifteen minutes with A-Team. তো আপনাকে মানে বাংলাদেশের শিল্পী সমাজ যখন মুখে কলা দিয়ে রাখছে এই ক্রান্তিকালে, সেই মুহূর্তে আমরা দেখতেছি যে আপনি মোটামুটি অনলাইনে ভোকাল এবং যথেষ্টই মানে মানে কথা বলা যাচ্ছে, সবচেয়ে বড় কথা বিভিন্ন ইস্যুতে এজেন্ডাতে কথা বলা যাচ্ছে। So what made you do it?
Piyal ভাই, ধন্যবাদ। প্রথমেই আমি এটিএম, পুরো এটিএম কে, আপনাকে, সুশান্তকে আমাকে আমন্ত্রণ জানার জানানোর জন্য, কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আপনি যে প্রশ্ন প্রশ্নটা করেছেন আমি উত্তর দিচ্ছি। প্রথমে আমি শোক সমবেদনা, শোক প্রকাশ করছি আমাদের আহ আজকে বাংলাদেশের একজন বাতিঘর বলবো, যার সান্নিধ্য আমি পেয়েছিলাম, অধ্যাপক, প্রাবন্ধিক, সাহিত্যিক অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলামকে আজকে আমরা হারিয়েছি। ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। ধন্যবাদ আপনাকে। আপনি বলছেন যে শিল্পী সমাজ, শিল্পী সমাজের যে কথা বলছেন, আমি প্রথমে এইখানে একটা কথা আমি বলতে চাই যে একজন মানুষ শিল্পী হতে গেলে তার নীতিটা ঠিক থাকতে হবে, তার সমাজের প্রতি দায়বদ্ধতা থাকতে হবে, তাছাড়া সে শিল্পী হতে পারবে না। আমি এই কারণেই আপনার প্রশ্নের উত্তরটা হচ্ছে, যখন আমি দেখছি আমাদের চারিপাশে আমাদের অবস্থা, দেশের যে অবস্থা, আমাদের মানুষের যে অবস্থা, রাজনৈতিক বসে থাকা মানে কাপুরুষতা, নিজের দায়িত্ববোধকে অবহেলা করা, মানে মুখ খুলতেই হবে, কথা বলতেই হবে। আপনি চোখ বন্ধ করে বসে থাকতে পারবেন না।
ধন্যবাদ আপনাকে। কিন্তু আপনার এই অ্যাক্টিভিজম, আমি আসলে অ্যাক্টিভিজম কথাটাই ব্যবহার করব যেহেতু আপনি অনেক ভোকাল এখন, তো একটা বিষয়, এটাকে আমি ত্রুটি বলবো না, মানে আপনাকে দেখা যাচ্ছে একেবারে সিলেটি আঞ্চলিক ভাষা থেকে আপনি প্রেফার করছেন, তো এটা এইটার কারণটা কি? মানে আপনার টার্গেট অডিয়েন্স নাকি না আপনি স্বচ্ছন্দ বোধ করেন তাই?
না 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 না, আমি সিলেটি, আমাকে সিলেটের অনেক মানুষই আমার কয় ভাই এখন অনলাইনে অনেকেই অনেকের যেমন স্বপ্নীল নামে আমাদের ছোট ভাই আছে নিউ ইয়র্ক থেকে, আপনি নিশ্চয়ই তো খেয়াল করেছেন।
জি, আমাদের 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 প্রথম আমাদের এইটার পাইলট এপিসোডে স্বপ্নীল ছিল, ও নোয়াখালী ভাষায় কথা বলে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তো অনেকেই আমাকে আমাকে নিজে আমাকেই সাজেস্ট করে যে ভাই এটা সাধারণ মানুষের কাছে লন্ডনে এরা আবার চায় আমি যেন সিলেটি হিসাবে সিলেটি ইয়ে করি। তো আমি আমার কথা হচ্ছে ওদের কে আমি যেটা বলছি না, আমি তো একজন বাংলাদেশের জাতীয় একটা পরিচয় আছে আমার, আমি একজন জাতীয় শিল্পী।
জি।
তো আমি মনে করি যে সিলেটি এটা আঞ্চলিকতার দিকে আমরা কোনো সময় যাব না। অঞ্চল ভিত্তিক যদি কোনো কিছু হয়, যেমন একটা এপিসোড আমার ছিল যে আলী আমজদের যে ঘড়িটা ব্রিজের পাশে, ওইখানে তারা জুলাই স্তম্ভ ওই ওই বাউন্ডারির ভেতরে যেখানে দেয়াল দেয়া আছে ইয়ে আছে, বাউন্ডারির ভিতরে তারা ওই জুলাই স্তম্ভ, ওইটা নিয়ে আমি যখন আমাকে সিলেট থেকে লোকজন আমার যারা অ্যাক্টিভিস্ট জানালো যে ভাই এটা নিয়ে একটু কথা বলেন, যে আমরা তো কেউ তো বিরোধিতা করে নাই, বিরোধিতা করে পারবেও না, যেইখানে ইচ্ছা তারা করুক, খাস জমি আছে, সিটি কর্পোরেশনের জমি আছে, তারা স্তম্ভ বানাবে, অন্য জায়গায় বানাবে। আলী আমজদের এটা ঐতিহ্য, একটা ট্রেডমার্ক, এইখানে কেন এইটা এইটা গুরুত্ব করে এইটাকে এটাকে ব্লক করে এই বাউন্ডারির ভিতরে জুলাই স্তম্ভ হবে কেন? তো ওই ওই পুরো ইয়েটা আমি সিলেটি করছি, কারণ আমি আবার এইখানে সহযোগিতাটাও পেয়েছি, সাড়া পেয়েছি। আমাদের আলী আমজদের পিয়াল ভাই হয়তো আপনি চিনবেন, আমারই এক ফ্রেন্ড, এরশাদের সময় সে উনি ইয়ে ছিল, সংসদ সদস্য ছিল, আলী আমজাদের নাতি আলী আব্বাস খান, নবাব আলী আব্বাস খান।
আচ্ছা
আব্বাস ভাইও আমাকে খুবই ইয়ে করলো যে স্বাধীন ভাই আমি জানতাম না আপনি এটা জানেন, এটা নিয়ে যে আপনি সোচ্চার কথা বলেছেন, আপনার কথায় কিন্তু আমরা অনেক কিছু হয়ে গেছে অলরেডি, তারা কাজটা স্থগিত করে ফেলেছে, পরে সরিয়ে দিতে বাধ্য হয়েছে।
আচ্ছা, তাহলে এইটা এটা এটা এইটা বলা যায় যে একটা সাকসেস। তো আমরা দেখেছি যে আপনি একা নন, ইভেন ভাবি মানে আপনার স্ত্রীও অনলাইনে বেশ সরব, উনিও একজন অভিনয় শিল্পী এবং ওনার দেশি পেজ নামে একটা পেজ আছে, এবং এটা মনে হয় আপনার থেকে বেশি চলে আমার ধারণা।
জি জি না, আমি তো ওইভাবে ওইভাবে পেজ, হ্যাঁ এটা দেশি পেজ,
<laughs> হুম।
হুম।
আমার আসলে প্রোফাইল পেজও না, আর আমি ওইভাবে পলিটিক্যাল কোনো কিছু নিয়ে, সাংস্কৃতিক সাহিত্যিক অনুষ্ঠান কোনো কিছু নিয়ে মানে বিষয়াদি নিয়ে মাঝে মধ্যে কথা বলতাম।
হুম, আপনার
আর আমি খোলা হওয়ার থেকে লাইভ একটা ইয়ে করতাম বিভিন্ন শিল্পীকে নিয়ে, মানে বিশেষ করে প্রবাসী শিল্পীদেরকে নিয়ে একটা একটা নেটওয়ার্ক বিল্ড করার চেষ্টা করছিলাম যে দেশে আর দেশের বাইরে যারা আছে শিল্পী, এইভাবে একটা ইয়ে ছিল।
হ্যাঁ, আচ্ছা।
আমার রাজনৈতিক কোনো ইয়ে ছিল না, কিন্তু এখন আমি রাজনৈতিক বিষয়াদি নিয়ে কথা বলছি। কিন্তু আমার বউ ওয়াইফের কথা যে বলতে, সে সবসময় তার আরেকটা পরিচয় আমি বলি, সে অরিজিনালি গোপালী মানুষ, গোপালগঞ্জের মানুষ, টুঙ্গিপাড়ার মানুষ।
হুম হুম।
আমার শ্বশুর রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই স্নেহভাজন ছিলেন, একই এলাকার মানুষ তারা। ওই ইয়েতে মানে আমার বউ তো প্রথম থেকেই, জন্ম থেকেই বলতে পারেন সে আওয়ামী লীগ, আওয়ামী পরিবারের মানুষ। আর সে রাজনৈতিক
আচ্ছা, মানে তারটা তারটাই আমরা ধরে নিচ্ছি যে অ্যাকচুয়াল, মানে আপনাদের ভিতর কি কোঅর্ডিনেট করে কিছু হয় না, মানে আপনি আপনার মতো, ভাবি ভাবির মতো, এরকম কিছু?
হ্যাঁ, এইরকম কিন্তু আমরা কথা বলি, বিষয় নিয়ে কথা বলি। সেও আমাকে বিভিন্ন হ্যাঁ, যেহেতু এখন আমি করছি, সে আমাকে আজকেও দুটো ইয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ইস্যুটা, হ্যাঁ। হুম,
তো প্রায় সময় বলে তুমি এইটা নিয়ে কথা বলতে পারো, এইটা নিয়ে কথা বলো না কেন, এইভাবে করে।
আচ্ছা, হুম। তো এই
আর তার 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 ম্যাক্সিমাম তার ম্যাক্সিমাম সে নিজেই ইয়ে করে, পরে আমি জানি। আমি দুই একবার এইটাও বলে নেই, দুই একবার কিছু সমালোচনা মানে কথা বলছিলাম, আমার পছন্দ হয়নি, এখন আমি আর নাই দেশি পেজে, কিন্তু আমি ব্লক, আমি নাই, বাট আমি জানি যে কি করছে।
<laughs> ও, এটা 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 আমারে বলছেন, এটা আমারে বলছেন কালকে।
<chuckles>
সো এই স্বাধীন ভাই, আপনার এই যে মানে এই যে বিপরীত স্রোতে দ্বারা এই যে আপনি কথা বলা শুরু করছেন, আহ, এটার জন্য আমাদের আহ, মানে বাংলাদেশের শিল্পী সমাজ থেকে রিয়েকশনটা কি?
আমাদের বেশিরভাগ শিল্পী সমাজ যারা আছে মুক্তিযুদ্ধের পক্ষে, not necessarily আমি বলবো না যে তারা আওয়ামী আওয়ামী লীগের সদস্য, সক্রিয়ভাবে রাজনীতি করে তা না, কিন্তু আমাদের শিল্পী সাহিত্যিক কবি আপনি জেনে থাকবেন বেশিরভাগই নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে। কিছু বিপদে পড়ে, কিছু তো তাকে সুবিধাবাদী।
আচ্ছা
তো মুখে একদম কস্টেপ লাগানো আমি বলবো ম্যাক্সিমাম আমাদের শিল্পী। আর অনেক শিল্পী তো পালিয়ে গেছে, বাংলাদেশে নাই, থাকতে পারেনি, কানাডা নিউ ইয়র্কে অবস্থান করছে আমাদের বেশিরভাগ শিল্পী। এখন অভিনয় শিল্পীর খুবই সংকট বাংলাদেশে আসল অর্থে। আর যে দু একজন আছে মুখে মুখ বন্ধ করে রাখছে, যে চঞ্চলের মতো মানুষ এখন সে বেরোতে পারে না, বেরোয় না, এই ধরনের। আর সুবিধাবাদী কিছু আছে, তারা আমার বিরোধিতা করছে, তারা আমার বিরোধিতা করেছে, সক্রিয়ভাবে আমাকে নিয়ে লিখেছে, ওগুলো হাতে গোনা কয়েকজন। আর আমি আপনাকে যেখান থেকে বলবো আমার বলাটা শুরু হয়েছে, এটা আমি পিয়াল ভাই বলি, আমি পনেরোই অগাস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে আমি একটা ছোট্ট শোকবার্তা দিয়েছিলাম। এটা দেওয়ার কারণে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির রাজুতে আমাদের ছবি প্রথমে বারো জন, তারপরে ছত্রিশ জন, আপনি নিশ্চয়ই হয়তো দেখেছেন।
আচ্ছা,
তো এর মধ্যে আবার সুবিধাবাদী কিছু মানুষও আছে, শিল্পীও আছে, আমি দুইজন উপস্থাপকও আছেন, আমি ওদের নাম নেব না, তারা কিন্তু স্রোতের বিপরীতে ছিলেন পাঁচই অগাস্টে, লাল বদরদের সাথে ছিলেন, আবার উল্টো দিকে কথা বলতেছেন, এইরকম লোক আছেন।
ঠিক। আচ্ছা।
তো আমার আমার মানে আমার অস্তিত্বে, এক্সিস্টেন্স, আমার আত্মায় বলবো আঘাত যেটা লাগছে, বঙ্গবন্ধুকে তোমরা জাতীয় ইয়ে ছুটি ছিল এইটা বাতিল করেছো, দখলদার সরকার, তোমরা এটা করতে পারো না, ইউনূস সরকার এটা কিন্তু করতে পারে না, কেয়ারটেকার গভর্নমেন্ট করেছে অন্যায়, এটা কি বলবো মানে চরম অন্যায়, ক্রাইম করলা তোমরা।
পনেরোই আগস্ট। হুম, হুম।
দুই বত্রিশ নম্বর দুই সাইড ব্লক করে দিলা, তোমরা কাউকে যেতে দিবা না, কাউকে শোক বার্তা, এইটা কি ধরনের মানে ফ্যাসিস্ট কাকে, এইটা তো ফ্যাসিস্টের পর্যায়ে পড়ে না, আরো জঘন্য, আরো খারাপ। অনলাইনে তারা শুধু বলতে পারে নাই এই ডাস্টবিন শফিক, বাকি সবই বলে ফেলছিল যে কেউ যেতে পারবে না, শোক জানাতে পারবে না, এই করবে না, সেই করবে না, কোনো কিছু না। শুধু বলতে বাকি ছিল যে অনলাইনেও কেউ শোক বার্তা দিতে পারবা না, শোক সমবেদনা জানাতে পারবা না। এইটা তারা ভুলে গেছিল। এইটা করছি, করার পরে জুতা পিটা, তারপরে এইটার ক্ষোভের, সমষ্টিগত ক্ষোভের একটা প্রকাশ হঠাৎ করে আমি ফেসবুকেই দেখলাম রেজওয়ানা, রেজওয়ানার যে উপদেষ্টা বন পরিবেশ, ওনার একটা ইয়ে যে আমার আমার যেইখানে আমি হাত দেই সেইখানে সমস্যা হয়ে যায়, আমি আসার পরে, ক্ষমতায় আসার পরে বারোটা হাত,
হ্যাঁ, এটা, এটা নিয়ে, এটা নিয়ে তো আপনি একটা এপিসোডই করছেন, খুব মজা হয়েছিল এপিসোডটা।
হ্যাঁ এপিসোডই করছিলাম ওইটা, যেই আমার চোখের সামনে পিয়াল ভাই পড়ছে, ওই যে পনেরোই অগাস্টের বঙ্গবন্ধুকে বার্তা জানানোর পরে জুতা পিটা খেয়েছি, আরো কিছু কারণ আছে, কিছু সুবিধাবাদী শিল্পীরা বিরুদ্ধে কথা বলতেছে, ইয়ে করতেছে, এই ক্ষোভের প্রকাশটা হঠাৎ আমি ফেসবুকে যখন এই পোস্টটা দেখলাম যে রেজওয়ানা নিজেই বলতেছেন আমার যেইখানে আমি হাত দেই সেইখানে আমার সমস্যা হয়ে যায়, আর আমি ক্ষমতায় আসার পরে বারোটা হাতি মারা গিয়েছে।
হ্যাঁ। হুম।
তখন আমি ওই ক্ষোভের সাথে সাথে ইনস্ট্যান্টলি আমি লিখলাম, আপা বেলাপ্পা, উনি তো বেলা, ওনার যে এনজিও অর্গানাইজেশন আমরা জানি, বেলাপ্পা আপনি যখন নিজেই বুঝেছেন আপনার হাতে সমস্যা, তো আপনি হাত দেন কেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার কাছে অনুরোধ, একজন উপদেষ্টা হিসাবে, আমার দেশি বোন হিসাবে, আপনার স্পেশাল গোপন অঙ্গে হাত দিয়ে না, সমস্যা হয়ে যেতে পারে। আমি এইটুকুই বলছি।
<laughs>
যাই
আচ্ছা, তো অনেকে ভাবতে পারেন যে মানে Shadhin Khasru ভাই এখন যেহেতু ইংল্যান্ডে আসছেন, উনি মনে হয় কাজ টাজ করতেছেন না। আপনাদের এই ধারণা ভুল। ওটিটি প্ল্যাটফর্মে Shadhin Khasru ভাইয়ের একটা নতুন আহ, ইয়ে আসছে। আহ, আমরা একটু ইয়েটা দেখি, দাবাঘর। তো খসরু ভাই একটু মানে সংক্ষেপে বলতে পারেন এই বিষয়ে একটু, আহ, বঙ্গ প্ল্যাটফর্মে।
হ্যাঁ হ্যাঁ পিয়াল ভাই, দাবাঘর এইটা প্যারিসে, সম্পূর্ণ প্যারিসে চিত্রায়িত, শুট করা। কিছু সিকোয়েন্স আছে বাংলাদেশের ঢাকা, শ্রীমঙ্গলের, এইগুলা শুট করে শুধু সিকোয়েন্স গুলা আনানো হয়েছে, ফুটেজ গুলা। আর অফিসের সিকোয়েন্সও আমি প্যারিসে করেছি, ঢাকায় দেখানো হয়েছে, পরে আমি প্যারিসে আসছি। এইটা হচ্ছে একটা ক্রাইম থ্রিলার আমি বলবো। এইটা নেটফ্লিক্সের জন্য করা হয়েছিল, যে কোনো কারণে নেটফ্লিক্সে ইয়ে হয় নাই, পরে এটা ইয়েতে চরকিতে যাওয়ার কথা ছিল, এখন বঙ্গবিডিতে চলতেছে।
আচ্ছা
এটা মানি লন্ডারিং নিয়ে, it's a crime thriller, প্যারিসে করা।
আচ্ছা আচ্ছা। তো আপনার চরিত্র, আপনার চরিত্র কি এখানে?
এটা ফার্স্ট পার্ট। এইটা
ভিলেন?
আমার চরিত্র হচ্ছে জহির চৌধুরী, সে একজন মাফিয়া ডন, এখন ধরতে পারেন আজিজ মোহাম্মদ ভাইয়ের মতো, আমি নামই বলে ফেললাম।
<laughs> আচ্ছা, তো এখন হ্যাঁ,
তার সব জায়গায় মানুষ আছে, বাংলাদেশে খুন করে বের হয়, প্যারিসে আইসাও খুন করে, পরে ধরা পড়ে, পরের এপিসোডে দেখা যাবে সে প্যারিসের জেলেও থাকে।
সব বলে দিয়ে না, সব বলে দিয়ে না, তাহলে পাবলিক দেখবে কি?
<laughs>
হ্যাঁ, মানে স্পয়লার দেওয়ার দরকার নেই।
আচ্ছা,
এনিওয়ে, খসরু ভাই কথা বলতেছেন, আমরা তাকে স্বাগত জানাই। এখন কথা হচ্ছে যে আমরা অল্প কয়েকজনকে দেখি এখনো অনেকেই টুকটাক মানে কথা বলার চেষ্টা করেন, কিন্তু তাদেরকে আবার পুলিশ হয়রানিও করে। যেমন আমরা সোহানা সাবার কথা বলতে পারি, মেহের আফরোজ শাওনের কথা বলতে পারি, যার সঙ্গে আপনি অনেক কাজ করেছেন, এবং এরকম অনেকেই। তো এইটা এইটা থেকে বেরোয় আসার জন্য আপনি কি আপনার সহকর্মীদের প্রতি, আমি শিল্পী সমাজ বোঝাচ্ছি, কোনো আহ্বান দিতে পারেন? আমরা একদম শেষ পর্যায়ে আছি আমাদের অনুষ্ঠানে, তো আপনার এক বার্তা দিয়ে।
আমি কথাটা সোহানা সাবা, মেহের আফরোজ শাওন তারা তো সক্রিয়, আর কাদের কথা বলছেন বের হয়ে আসার? আমি ওইটা মিস করেছি পয়েন্টটা, পিয়াল ভাই একটু বলবেন?
না না, আমি বলতে চাচ্ছি যারা এখনো মানে মনে করেন চুপ আছেন, কিন্তু মুক্তিযুদ্ধ পক্ষেরই, মানে তাদেরকে উৎসাহিত করার জন্য, কথা বলতে উৎসাহিত করার জন্য মানে আপনার পক্ষ থেকে কোনো বার্তা আছে কিনা, সেটা দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব।
হুম হুম আমার পক্ষ থেকে বার্তা হচ্ছে, জি আমার পক্ষ থেকে বার্তা হচ্ছে, আমাদেরকে প্রথমে মানুষ হতে হবে। শিল্পী হওয়া অনেক কঠিন, আর শিল্পী যদি কেউ হয় তার যদি কোনো নীতি না থাকে, নীতি ভ্রষ্ট যদি হয়, কেউ যদি অন্ধ হয়ে থাকে, শিল্পী হতে পারে না, হতে পারবে না। আমি আমার সহযোগী সহকর্মী যারাই আছে আমি চিনি, কারা কি করছে আমরা দেখছি। আমি একটা কথা এখানে ছোট্ট একটা পিচ্ছি বঙ্গবন্ধুকে নিয়ে যা নেরেটিভ করে যাচ্ছে, আপনি হয়তো নাম দেখেছেন। আমি আমাদের বাংলাদেশের শিল্পী সমাজ, শিল্পী যারা আছেন সকল, আমি তাদের কাছে আমি আমার খুবই রাগ, এই ছেলেটা এইভাবে করে যাচ্ছে। কি মাবরুর রশিদ বান্না নামে একটা ছেলে, সে পনেরোই অগাস্ট দিয়েছে মধ্যাঙ্গুলি, মানুষ জানাচ্ছে শ্রদ্ধাঞ্জলি, সে দিচ্ছে মধ্যাঙ্গুলি। এই সাহস কিভাবে সে পায়? এই সে কিন্তু মিডিয়ার মানুষ, আমি তো ঢাকায় নাই। আমি এইটুকু বলবো, যারা শিল্পী আছেন আপনারা চোখ খোলেন, অন্ধ থাকবেন না।
হুম।
এই দিন দিন নয়, কিন্তু এই দিন বদলে যাবে, কালকে এই আজকের দিন আর থাকবে না। আপনারা সোচ্চার হন, এই ধরনের কার্যকলাপ আপনারা চলতে দেবেন না, এইটুকু আমার ইয়ে। আর সত্যকে মেনে নিন, সত্য কথা বলুন, সামনে আসুন, বেরিয়ে আসুন।
ধন্যবাদ Shadhin Khasru ভাই আপনাকে আমাদের অনুষ্ঠানে থাকার জন্য। ভবিষ্যতে আমরা হয়তো অন্য কোনো ইস্যুতে আবার আপনাকে পাবো আমাদের অনুষ্ঠানে।
ইনশাআল্লাহ।
দর্শকদের জানাই, আপনারা স্বাধীন ভাইয়ের পেজ ফলো দিয়ে রাখবেন, ভাবিরটাও দেখবেন। ওনারা চমৎকার কথা বলেন, চমৎকার অনুষ্ঠান করেন। That's activism now. Thank you very much.
Thank you, thank you. ভালো থাকবেন। আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি এটিমের জন্য। আমরা যেন ভালো থাকি, আমাদের দেশ যেন ভালো থাকে, মানুষ যেন ভালো থাকে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।